তুমি কি কখনো এমন একটা অবস্থায় পড়েছ যেখানে তুমি তাকে পছন্দ করো, কিন্তু সে তোমাকে দেখে যেন, হ্যাঁ ঠিক আছে, তুমি ভালো বন্ধু, মনে হয় যেন তুমি যতই চেষ্টা করো সে তোমাকে মনে রাখার লিস্টের মাঝেও রাখে না? যদি এমনটা হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য গেম চেঞ্জার হতে চলেছে। কারণ আজ আমি তোমাকে দেখাতে যাচ্ছি পাঁচটি মানসিক ট্রিক, যেগুলো ব্যবহার করলে তুমি অতিরিক্ত কথা বলা বা বাড়াবাড়ি কিছু না করেও একজন মেয়েকে তোমার প্রতি স্বাভাবিকভাবে আকৃষ্ট করে তুলতে পারবে। এগুলো কোনো ফ্যান্টাসির গল্প নয়, এগুলো বাস্তব মনোবিজ্ঞান, যেগুলো আজ থেকেই কাজ করতে শুরু করবে যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারো। আর শেষে থাকবে একটা বোনাস ট্রিক, যেটা শুনলে তুমি নিজেই বলবে, এটা তো সত্যি, এটা ব্যবহার করলে ও আমাকে ইগনোর করতেই পারবে না। তাই যদি সত্যিই তাকে তোমার দিকে টানতে চাও, তাহলে ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করো না, কারণ আজ যেগুলো শিখবে সেটা আপনার চিন্তার ধরনটাই বদলে দেবে। আর হ্যাঁ, যদি এমন মন ভেদ করা কন্টেন্ট ভালো লাগে, তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। তাহলে চলুন শুরু করা যাক। তবে তার আগে যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই করে নিন। সাইকোলজিক্যাল টেকনিক নাম্বার ওয়ান, নীরবতাকে কৌশল বানাও। Silence as a strategy. নীরবতা মানেই লাজ নয়, এটা হতে পারে তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। প্রতিটি কথার তাড়াহুড়ো করে উত্তর দেওয়ার দরকার নেই। প্রতিটি বিষয় রিয়্যাক্ট করলে তোমার ভ্যালু কমে যেতে পারে। তুমি যদি মাঝে মাঝে চুপ থেকে যাও, হঠাৎ করে নয়, পরিকল্পনা মাফিক, সে ভাববে, এতটা চুপ কেন, তার মাথায় কি চলছে? এই প্রশ্ন থেকেই কাজ শুরু হবে, কৌতূহল, অনুভূতি, আকর্ষণ। মেয়েরা প্রায় বেশি মন্ত্রমুগ্ধ হয় সেই লোকগুলোয় যারা কম কথা বলে, কিন্তু বলার সময় সেটা ঠিক স্থানে দেয়। কারণ যখন তুমি বলো, তুমি শুধু শব্দ বলো না, তুমি এমন কিছু বলো যা মনে লাগে, যা ধরে রাখে। সুতরাং সব সময় কথা না বলো, প্রতিটা রিপ্লাই দেয়া বাধ্যতামূলক নয়। নীরবতা শিখো এবং সেটাকে কৌশলে ব্যবহার করো। এটা কুইন্টেসেন্সিয়াল ট্রিক, কম কথা, বেশি impact. Fact number two, body language dominance. চরিত্রের শক্তি দেখাও শরীরের ভাষায়। তুমি কি বলছো এটা গুরুত্বপূর্ণ, কিন্তু তুমি কিভাবে দাঁড়াও, হাঁটো, বসো, এটা তার থেকেও বেশি শক্তিশালী। খোলা বডি ল্যাঙ্গুয়েজ, সোজা পিঠ, শান্ত ও স্মুথ মুভমেন্ট, এই জিনিসগুলো একটা অদ্ভুত সিগন্যাল দেয়, এই ছেলেটা নিজের ওপর ভরসা রাখে। আর ঠিক এই আত্মবিশ্বাসই মেয়েদের মনের গভীরে ম্যাগনেটের মতো কাজ করে। অন্যদিকে ঝুলে যাওয়া ভঙ্গি, নড়াচড়ায় অস্থিরতা, হাত পা কাঁপা, শরীর এলোমেলো রাখা, এসব বলে দেয় তুমি ভেতরে ভেতরে অনিশ্চিত। আর অনিশ্চয়তা কখনোই আকর্ষণ তৈরি করে না, বরং সেটা আকর্ষণ ধ্বংস করে। মনে রেখে দাও, যখন তুমি স্থির, সোজা, শান্ত উপস্থিতি নিয়ে দাঁড়াও, তখন তোমার প্রেজেন্স, তোমার ভাইবস, তোমার ম্যাসকিউলিনিটি সব কিছু তোমার হয়ে কথা বলে। শব্দ তখন শুধু বাড়তি সাজসজ্জা। Fact number three, Controlled eye contact, চোখের শক্তি দিয়ে তাকে থামিয়ে দাও। একটা জিনিস বুঝে নাও, মেয়েরা শুধু কথায় কানেক্ট করে না, তারা কানেক্ট করে ভাইব দিয়ে, এনার্জি দিয়ে। আর তুমি সেই এনার্জি পাঠাও চোখের মাধ্যমে। তুমি যখন তার চোখের দিকে শান্ত, স্থিরভাবে তাকাও, না বাড়াবাড়ি, না অস্বস্তি, সিম্পলি প্রেজেন্স, তখন সে মুহূর্তে বোঝে তুমি কে। তোমার চোখই বলে দেয় তুমি কনফিডেন্ট নাকি এলোমেলো, তুমি পুরুষালী নাকি শুধু ইমপ্রেস করার চেষ্টা করা এক ডেসপারেট ছেলে। কিন্তু মনে রেখো, চোখ আটকে রাখা আর চোখে কথা বলা দুটো এক জিনিস না। বেশি সময় তাকিয়ে থাকলে তা ক্রিপি, কম সময় তাকালে মনে হবে তুমি আনশিওর। মাঝের এই কন্ট্রোলড ব্যালেন্সটাই আসল masculine vibes. Fact number four, scarcity principle. তোমার ভ্যালু বাড়বে দূরত্বেই। একটা বিষয় ভালো করে মনে রাখো, যা সারাক্ষণ সামনে থাকে মানুষ সেটাকে কখনোই বিশেষ ভাবে না। তুমি যদি প্রতিটি মেসেজের সঙ্গে সঙ্গে রিপ্লাই দাও, যখনই সে চায় তখনই হাজির হও, তার প্রায় প্রতিটি মুহূর্তে উপস্থিত থাকো, তাহলে তোমার গুরুত্ব তার চোখে ধীরে ধীরে কমে যাবে, অচেতনভাবেই। কিন্তু তুমি যখন একটু লিমিটেড এডিশন হয়ে উঠবে, মানে তুমি থাকবে কিন্তু সব সময় না, তোমার সাথে কথা বলা যাবে কিন্তু খুব সহজে না, তখন তোমার উপস্থিতি একটি অভিজ্ঞতা হয়ে উঠবে, একটা ইভেন্ট হয়ে উঠবে। আর ইভেন্টের জন্য মানুষ অপেক্ষা করে, হ্যাবিটের জন্য নয়। সোজা ভাষায়, রেয়ার জিনিসই মানুষের মাথা ঘুরিয়ে দেয়, আর মেয়েরা বেশি টানে সেই ছেলেদের দিকে যাদের উপস্থিতি গ্যারান্টিড না, তবুও পসিবল। তাই তোমার অ্যাভেলেবিলিটি নিয়ন্ত্রণ করো, হারিয়ে যেও না, কিন্তু সারাক্ষণ সামনে থেকো না। এমন একটা জায়গা তৈরি করো যেখানে তুমি দূরে থেকেও তার মনে থাকে। ফ্যাক্ট নাম্বার ফাইভ, আনপ্রেডিক্টেবিলিটি। তাকে ভাবাতে হবে তুমি কে। মেয়েরা সবসময় সেই ছেলেদের প্রতি কম আগ্রহী হয় যাদের সম্পর্কে সবকিছু খুব সহজে বোঝা যায়। যে ছেলেটা সবসময় অবসর, সবসময় মেসেজে প্রস্তুত, সবসময় হ্যাঁ বলার জন্য অপেক্ষা করে থাকে, তার প্রতি কোনো রহস্যই থাকে না। কিন্তু তুমি যখন একটু ভিন্নভাবে আচরণ করা শুরু করবে, কখনো দ্রুত রিপ্লাই, কখনো একদমই না, কখনো পুরো উপস্থিত, কখনো নিজের কাজ নিয়ে ব্যস্ত, তখন তার মাথায় একটা জিনিসই ঘুরতে শুরু করবে, এই ছেলেটা আসলে কিভাবে চলে, এটা আমার দেখা অন্যদের মতো নয়। এই অজানার অনুভূতি, এই ছোট ছোট অনিশ্চয়তা, ঠিক এখান থেকেই জন্ম হয় সাইকোলজিক্যাল আকর্ষণের। তুমি তার কাছে প্রেডিক্টেবল না হলে সে তোমাকে ভুলতে পারবে না, কারণ মনের একটা অংশ সবসময় চেষ্টা করবে তোমাকে বোঝার। আর মানুষ যাকে বুঝতে সবচেয়ে কঠিন মনে হয়, সেই মানুষটাকেই সবচেয়ে বেশি মনে ধরে। শেষ কথা, এখন সিদ্ধান্ত তোমার।
এই পাঁচটা সাইকোলজিক্যাল ট্রিকের মধ্যে যে কোনো একটা যদি তুমি সত্যি বুঝে প্র্যাকটিস করো, তাহলে শুধু কোনো মেয়ের দৃষ্টি আকর্ষণই করবে না, তোমার নিজের পার্সোনালিটি একদম অন্য লেভেলে চলে যাবে। কারণ এগুলো শুধু আকর্ষণের ট্রিক নয়, এগুলো চরিত্র গড়ে তোলার স্কিল। এখন তোমাকেই বলতে হবে, এই পাঁচটি পয়েন্টের মধ্যে কোনটা তোমার কাছে সবচেয়ে শক্তিশালী মনে হলো? কমেন্টে জানিয়ে দাও। ভিডিও ভালো লাগলে লাইক মারো, বন্ধুকে পাঠিয়ে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ এখানেই পাচ্ছ এমন রিয়েল সাইকোলজি যা তোমার লাইফে সরাসরি প্রভাব ফেলবে।